ওই খুঁটিহীন আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি রখানি তুমি নিফুন তোমার হাতে আল্লাহ তো তোমার আমারে যে মুসলিম করেছ ওগো আল্লাহ চুখর তোমার আমারে যে মুসলিম করেছ তুমি সাগরের বুকে কান্না তুমি সাগরে বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা আজ রাতে ওই দূর নীলিমায় আজ রাতে ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জেলেছ ও ঘর আমারে আমার যে মুসলিম করেছ ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারায় রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ ভগবান মুসলিম করেছ তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ গাইতে দুনিয়ায় তোমারি গান ওহ তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ গাইতে দুনিয়ায় তোমারি গান এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম তারে মরণ খাতায় না